এখনো আমার কানে বাজে মুখ ধের মিঠা বলি আবু সাইদের মায়ামুখ দেখি মনের দুয়ার খুলি ওসামা সাগর রুদ্র ভাবছি কতটা দামি দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয়ে আমার নেই আবেগের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ রাহত নাই মাসিয়াম খালিফা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেলে হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে পায়াজের মার কান্নার আওয়াজ আসে নাই আমার কানে বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে রাহত নাই মাসি খলিফা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসের হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে ফায়াজের মার কান্নার আওয়াজ আসে নাই আমার কানে বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানি কত শিশু প্রাণ ঝরে গেল আছে কিশোকের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ কেড়ে গুলি জুলুমের সেই কালো দিন রাত যাব না কখনো ভুলি চোখারা ভাই হাত পাও নাই পঙ্গ জীবন কাটে তাদের জন্য হাহাকার ওঠে এই হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী পেতে দিয়ে সামনে চলেছে জীবনের ছাড়ি ভুলে কাঁধে যারা তারা বিপ্লবী তারা সম্মানি এনেছে ফাগুন ধারা ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী ভোগ পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সম্মানি এনেছে ফাগুন ধারা তারাই আসল লড়াকু দেশের চোখে মুখে বিড়বে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ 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 যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ